আসসালামু আলাইকুম, ফাইহাস কিচেন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এটা আমার প্রথম রান্নার ভিডিও, আশা করছি সবাই সাপোর্ট করে পাশে থাকবেন। আমাদের আজকের রান্নার রেসিপি হলো ডিম ভুনা। এই জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে নেব। তেল দিয়ে সেদ্ধ করা ডিমগুলো ভেজে নেব। এরপর আবার কড়াইতে কুচি করা পেঁয়াজ ভেজে নেব। সামান্য পরিমাণ লবণ দেব যাতে ভাজা ভাজা হয় ভালোভাবে। এরপর ভাজা হয়ে এলে টমেটো কুচিগুলো দিয়ে আবার ভালোভাবে ভেজে নেব। টমেটো আর পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা ভাজা হয়ে এলে কিছুক্ষণ অপেক্ষা করব। তারপর এক চামচ রসুন বাটা, আধা চামচ আদা বাটা দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে এক চামচ মরিচ, মরিচ গুঁড়ো, আধা চামচ হলুদ গুঁড়ো এবং আধা চামচ জিরা গুঁড়ো দিয়ে ভালোভাবে পানি দিয়ে কষিয়ে নেব। পানির পরিমাণটা একটু বেশি দিব যাতে ভালোভাবে মশলাটা কষতে পারে। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পর দেখা যাচ্ছে তেল ছেড়ে দিয়েছে। এরপর একটু বেশি করে পানি দিয়ে নেব। একেবারে পানিটা দিয়ে দিব। এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না, এই পানিতে আমার সম্পূর্ণ রান্নাটা হবে। এখন আমি সিদ্ধ করে ভেজে নেওয়া যে ডিমটা আছে ওটা এখানে দিয়ে দিব। ডিমগুলি দিয়ে দেওয়ার পর কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য গোটা দিয়ে দেব। কাঁচামরিচ দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট মাঝারি আঁচে রান্না করে নামিয়ে নেব। হয়ে গেল আমাদের ডিম ভুনা।